সাইজ হলো 35 টাকা।
মাত্র 35 টাকা। সাইজগুলো একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, বুকে একটা প্রিন্ট দেওয়া থাকবে, সব 100%। সর্বোচ্চ হচ্ছে 20। হ্যাঁ আচ্ছা, পার পিস 5টা সাইজ থাকবে।
20। এটা হলো 5টা সাইজ।
খেলাধুলার জার্সি প্যান্ট দেখেন, জি 5টা সাইজ থাকবে।
এটা হলো 5টা সাইজ।
খেলাধুলার জার্সি প্যান্ট দেখেন।
এটা 22 টাকা পার পিস।
আচ্ছা, এটা কাপড়ের দাম নাকি সেলাইয়ের দাম কোনটা ভাই? সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই সে আমাদের ভাইরাল জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এক্সপোর্ট কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুখবর হবে। আর আপনারা জানেন এই যে জাহাঙ্গীর ভাইয়ের কিন্তু কারখানা সহ পাশেই কিন্তু কারখানা। আপনারা জাহাঙ্গীর ভাইরা যারা চেনেন তো চেনেন, তো আমরা কারখানার ভিডিওটাও দেখাবো। তো জাহাঙ্গীর ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আর দোকানের লোকেশন গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট।
ভিডিওতে এবং ডেসক্রিপশনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে। তো জাহাঙ্গীর ভাই, এখানে যে গেঞ্জি এবং প্যান্টগুলো আছে, হ্যাঁ, সব তো 100% এক্সপোর্ট কাপড়।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা শুরুতে কোন আইটেমটা দিয়ে আজকে শুরু করব?
শুরুতে বল পেন থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন যেটা বল প্যান্ট,
হ্যাঁ, সর্বনিম্ন আছে হলো বল পেন।
এটাও কি এক্সপোর্ট কাপড় হবে? এটা
এক্সপোর্টের কাপড়ে কিন্তু নোকালে তৈরি আমাদের।
আর লোকাল তৈরি করেন, কিন্তু কাপড় তো এক্সপোর্ট হবে।
হ্যাঁ জি জি।
সবাই চিন্তা করে যে কাপড়টা রং কষ উঠবে কিনা।
না না, এগুলা রং কষ উঠবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, এগুলোর দামটা একটু বলে দিন বল প্যান্টের।
বল পেন হলো লোক 6 টাকা পার পিস, 6 টাকা, মাত্র 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস। হ্যাঁ, মাত্র 6 টাকা পিস। আর জাহাঙ্গীর ভাইয়ের মালের কোয়ালিটি কিন্তু ভিন্ন, প্রত্যেকটা সেলাই কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, সেলাই কিন্তু অনেক ভালো থাকে জাহাঙ্গীর ভাইয়ের।
জি, এটার মধ্যে সাইজ হবে দুইটা তিনটা সাইজ হবে।
মাত্র 6 টাকা। আচ্ছা, তারপর
জি, তারপরে আছে হলো বিট প্যান। বিট প্যানের সাইজ আছে হলো এটার আছে সাইজ হলো 3টা।
তিনটা সাইজ থাকবে বিট প্যান্ট।
জি,
আচ্ছা, আমি এক বান্ডেলে কয় পিস থাকবে ভাই?
12 পিস।
12 পিস থাকবে। আচ্ছা, আমি সেলাই কন্ডিশনটা আমি আরও একবার দেখাই। দেখেন সেলাইটা কিন্তু খুব ভালো ভাই, নিজস্ব কারখানায় তৈরি করা। এটা হচ্ছে স্ল্যাব কাপড়, সিঙ্গেল জার্সি কাপড় সব মিক্স থাকবে।
বিট প্যান হলো জি সিঙ্গেল জার্সি। জি, এটা হলো 3টা সাইজ, অলরেডি 12 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুম হুম অনলি 12 টাকা পিস।
জি, 10 12 10 12 14 12 টাকা।
আচ্ছা আচ্ছা, কীভাবে দেন ভাই আপনার, আমি এটাই ভাবি। তারপর
আর এটার সাইজ আছে হলো 16 18 দুই সাইজ।
16 18 দুই সাইজ।
জি, 16 18, এটা দুইটা সাইজ।
আচ্ছা, 16 এবং 18 দুইটা সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো 20 টাকা, 20 টাকা।
মাত্র 20 টাকা, 16 18 দুই সাইজ। আচ্ছা, তারপর
আলাপ আলোচনা কিছু পরে বেশি করে নিলে ওটা একটা ইয়ে।
কিছু, আচ্ছা আচ্ছা, মানে একটা সম্মানের খাতাতে কিছু কম দেবেন তাই তো?
জি, তারপর আছে এখানে হলো জার্সি প্যান্ট।
হ্যাঁ, তারপর জার্সি প্যান্ট, এই যে বাচ্চাদের খেলাধুলার জার্সি প্যান্ট দেখেন।
জি, হলো জার্সি। এটা হলো 5টা সাইজ, দুইটা গ্রুপ, দুইটা গ্রুপ।
5টা সাইজ থাকবে, আচ্ছা, দুইটা গ্রুপ থাকবে। আচ্ছা, প্রথম যে গ্রুপটা থাকবে এটা সাইজটা বলেন।
এটা হলো 14 16 18, তিনটা সাইজ।
14 16 18। হ্যাঁ,
তিনটা সাইজ হলো 230 টাকা ডজন।
230 টাকা ডজন।
জি, তারপরে আছে হলো
আচ্ছা, তারপর
20, 22, 22 দুইটা সাইজ।
20 এবং 22 দুইটা সাইজ থাকবে। হুম হুম
এটা দুইটা সাইজ হলো 330 টাকা ডজন।
330 টাকা ডজন।
জি, 27 টাকা, 27.5 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চারা খেলাধুলা করে সে যাচ্ছে ব্যানার। তারপরে ওইটা সামনে কি দেখছি ভাই? ওটা
তারপরে আছে সেমিস, 5টা সাইজ।
সেমিস। হ্যাঁ, সেমিস থাকবে পাঁচ, মেগি হাতা যেটা বলে না এটা, নাকি এই লিমা গেঞ্জি, লিমা গেঞ্জি বলে না এটা?
না, এটা সেমিস মেয়েদের নিমা।
হ্যাঁ হ্যাঁ, লিমা গেঞ্জি পাঁচটা সাইজ থাকবে,
এটা হলো 5টা সাইজ। 5টা সাইজ হলো এভারেজ হলো 17 টাকা রেট।
17 টাকা। আচ্ছা, সর্বনিম্নটা একটু দেখান আর সর্বোচ্চটা দেখান।
সর্বনিম্ন হলো 12,
সর্বনিম্ন হচ্ছে 12। হ্যাঁ আচ্ছা, তারপর সর্বোচ্চটা দেখান
তারপরে হলো সর্বোচ্চ হলো 20।
20, সর্বোচ্চ হচ্ছে 20।
জি,
হ্যাঁ আচ্ছা, পার পিস কত এটা?
20 পার পিস। এটা এভারেজ হলো 17 টাকা, 5টা সাইজ।
17 টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ থাকবে, পার পিস 17 টাকা। এই বড়টার দাম 17 টাকা, এটার দাম 17 টাকা।
জি, ওটার দাম 17 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
আর সাইজ বা সাইজ নিলে সাইজ সাইজ রেট করবে।
সেটা আলোচনা সাপেক্ষে নাকি? তারপর
তারপরে আছে হলো সিঙ্গেল নেকের গেঞ্জি, হাফাতা সিঙ্গেল
সিঙ্গেল বিটের গেঞ্জি, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা সাইজ থাকবে কয়টা?
হাফ।
এটার
এটা সাইজ হলো 3টে, জি, 2, 4, 6,
তিনটা সাইজ। 2, 4, 6।
তিনটা সাইজ। আবার হলো 27 টাকা।
27 টাকা। তারপর
তারপরে হলো কাপ বিটাতা গেঞ্জি,
বিট মানে ডাবল বিট।
ডাবল বিটের।
হ্যাঁ হ্যাঁ, বুকে একটা প্রিন্ট দেওয়া থাকবে, সব 100% এক্সপোর্ট কাপড় হবে।
এটা হলো 3টা সাইজ, 2, 4, 6, 12 পিস।
হ্যাঁ, এক বান্ডেলে কয় পিস থাকবে, কয়টা কালার থাকবে? কালার থাকবে কয়টা?
কালার তো ভাই শেষ নাই, কালার 8টা, 10টা, 12টা, যে শুনছে লট যেরকম নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বলে দেন
এটা হলো 30 টাকা এভারেজ, 3 সাইজ।
ভাই। আমার অডিয়েন্স যারা দূর দূরান্ত থেকে আসে, আপনার তো চেনে, যারা চেনে তারা তো আর এখানে আসে না, শুধু বলে জাহাঙ্গীর ভাই এটা এটা দিয়ে দেন। আর যদি কেউ এখানে আসে তাদের একটু সম্মান করবেন, হ্যাঁ, যাতে গাড়ি ভাড়াটা বাঁচে।
তাদের সম্মান কিছু করবো ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা, তারপর
তারপরে আছে থ্রি কোয়ার্টার।
এই যে টু কোয়ার্টারটা দেখিয়ে দেন, থ্রি কোয়ার্টার,
জি, একটা থ্রি কোয়ার্টার আছে, 3টা সাইজ এটা।
তিনটা সাইজ হবে। হ্যাঁ,
জি, এটা 3টা সাইজ হলো 35 টাকা।
মাত্র 35 টাকা। সাইজগুলো একটু দেখাই দেন আমাদের একটু।
এটা হলো ছোটটা, এটা হলো বড়টা,
বড়টা। আচ্ছা, কত টাকা পার পিস?
35 টাকা।
35 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে হলো সিকলালা, এখানে সিকল দেওয়া আছে পকেটের সাইডে।
সিকল দেওয়া। হুম হুম
এটা হলো 3টা সাইজ, এম এল এক্সেল 3টা সাইজ, পার পিস 45 টাকা।
হুম পার পিস 45 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে হলো ফুল সাপ, হাফ সাপ।
হুম হুম হাফ সাপ।
জি, এটার হাফ সাপের হলো 3টা সাইজ, এম এল এক্সেল 3টা সাইজ।
হুম হুম মাত্র 55 টাকা।
এটা হলো 55 টাকা। জি, পার পিস 55 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আর একটা আছে ফুল সাপ, থ্রি কোয়ার্টারই ফুল চাপ।
মানে মানে এ পাশে পাশে দুই পাশে নাকি সাপ, হাফ সাপ?
জি, এটা হাফ, এটা ফুল চাপ বলতে পুরো ইয়ের মধ্যে পিন করা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ
এটা হলো 3টা সাইজ, এটা হলো 60 টাকা।
60 টাকা।
জি, এভারেজ 60 টাকা।
আচ্ছা, এগুলো আছে একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জি জি।
আচ্ছা, তারপর ম্যাগি হাতা গেঞ্জি,
এটা আছে যে নুডলস প্যান আছে।
ও নুডলস প্যান্ট।
জি, নুডলস প্যান এভারেজ নিলে পড়বে এক রেট, আর মনে করেন যে ডজন সাইজ বা ডজন করলে ওটার পড়বো এটা আলাপের পরে আর কি কি করে দেওয়া যাবে, সমস্যা।
হুম হুম সাইজ বাই সাইজ নিলে আচ্ছা, তারপরেও এবারে রেটটা একটু বলে দেন।
এভারেজ মনে করেন যে লুজ যেটা এভারেজ মাথা গুনে নিলে গেলে এটা 12 টাকা রাখা যাবো।
হুম, পার পিস 12 টাকা।
জি, পার পিস 12 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ওনার সাইজ 14, 16, 18 নিলে পড়বো 15 টাকা।
15 টাকা,
আর বড়টা 20, 22 নিলে পড়বো এটা হলো 22 টাকা।
22 টাকা। আচ্ছা, তারপর
তারপরে আছে হাফ হাতা বাটন ম্যাগি,
হাফ হাতা, প্লাগেট ম্যাগি যেটা বলা হয়, হ্যাঁ, স্টেপ কাপড়ে প্লাগেট ম্যাগি এবং 100% এক্সপোর্ট হবে সবার।
ফ্লাগেট ম্যাগি। এটা হলো সুতা দিয়ে আটকে না বাটন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 4টা সাইজ।
দামটা বলে দিন।
এটা হলো 4টা, 2, 4, 6, 8, হলো 4টা সাইজ এভারেজ 27 টাকা পার পিস, 27 টাকা
পার পিস 27 টাকা প্লাকেট ম্যাগি, হ্যাঁ, স্টেপ কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর
স্টেপের মধ্যে। এটা হলো 2, 4, 6, 8, 8, 4টা সাইজ।
2 4 6 8।
আলাপের মাধ্যমে কিছু ওটা কি করা যাবে।
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনার মধ্যে কিছু কম।
আর এটা হলো স্টেপ হাফাতা, জি, সিঙ্গেল জার্সি 100% হবে।
হাফ হাতা স্টেপ সিঙ্গেল জার্সি কাপড়ের, সব 100% এক্সপোর্ট কাপড় হবে। এক বান্ডেলে 12 পিস থাকবে।
এটা পড়বে জি 3 সাইজ, 2, 4, 6, 3 সাইজ পড়বে লোকা 26 টাকা।
26 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, অনলি 26 টাকা।
তারপর
তারপরে আরো আছে ভাই আইটেম অনেকগুলো আছে। এখন আর কি বস্তার ভিতরে মাল এখন এই করে ডিসপ্লে।
আপনি এগুলো কি ম্যাগি হাতা?
জি, এটা সব বাটন মেকি।
আচ্ছা, বাইরে কিন্তু এখনো মাল সাজিয়ে পারেনি,
এখনো মাল কমপ্লিট, সম্পূর্ণ মাল কমপ্লিট হয় নাই,
আচ্ছা সম্পূর্ণ মাল কমপ্লিট হয়নি। আপনারা যারা জাহাঙ্গীর ভাই সম্পর্কে জানেন তারা অবশ্যই জাহাঙ্গীর ভাই এখান থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ জাহাঙ্গীর ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, আপনারা জানেন।
আস্তে আস্তে করতেছি ইনশাল্লাহ। আবার হাফ শর্ট প্যান্ট আছে যেখানে,
শর্ট প্যান্ট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট লোকা 20, 22।
20 22,
জি, এটা দুইটা সাইজ। আর একটা আছে হলো 18, 20, ওইটা হলো পড়বো 330 টাকা। আর এটা পড়বো হলো 400 টাকা ডজন।
400 টাকা ডজন।
জি, দুই সাইজ।
আচ্ছা,
আর বক্সার আছে, বক্সার পড়বে 22 টাকা পিস।
বক্সারটা দেখেন একটু, বক্সার এটা কত ভাই এটা?
বক্সার এটা 22 টাকা পার পিস।
আচ্ছা, এটা কাপড়ের দাম নাকি সেলাইয়ের দাম, কোনটা ভাই?
ভাই কাপড়ের দাম দিলে সিলাইয়ের দাম হয় না, সিলাইয়ের দাম দিলে কাপড়ের দাম আসে না।
জাহাঙ্গীর ভাই মাত্র 22 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর তো আইটেম দেখাবার গেলি সম্পূর্ণ আইটেম ক্লিয়ার নেই ভাই।
আচ্ছা, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাক জাহাঙ্গীর ভাই, আপনার দোকানের লোকেশনটা আর একবার বলেন।
আমার দোকানের লোকেশন ভাই গাজীপুর কোনাবাড়ী আমবাগ সানমুন মার্কেট, মকসেদ আলী মসজিদের অপর সাইডে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে এবং ডেসক্রিপশনে ফোন নাম্বার, ভিডিওতে এবং ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিও কলে কথা বলে মালগুলো নিতে পারবেন।